বাবা বলিউড সিনেপাড়ায় এক নামে পরিচিত। এবার কন্যারও অভিষেক ঘটল, তবে রূপালী পর্দায় নয়, সঙ্গীত পরিচালকের সহকারী হিসেবে। তিনি আমির খান কন্যা Ira Khan. বলিউডের সঙ্গীত পরিচালক রাম সম্পদের সহকারী হিসেবে কাজ করবেন ইরা। ছোটবেলা থেকেই ইরা সঙ্গীতের সঙ্গে যুক্ত। শুধু সঙ্গীত শিল্পী হওয়া নয়, গানের সৃজনশীলতা, প্রযোজনা ও ব্যবস্থাপনা নিয়ে কাজ করতে চান তিনি। আর এটি শিখবেন রাম সম্পতের হাত ধরেই। আমিরের দিল্লি বেলি ও তালাশ ছবিতে রাম সম্পত সঙ্গীত পরিচালনা করেছেন। এছাড়া আমিরের জনপ্রিয় টিভি অনুষ্ঠান সত্যমেব জয়তেরও সঙ্গীত পরিচালক তিনি। এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি আমির। এর আগে তিনি বলেছিলেন, ইরা বলিউডে এলে তিনি খুশি হবেন, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কখনোই সন্তানদের উপর কিছু চাপাতে চান না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।